আর্জেন্টিনার জাতীয় দলের সাবেক গোলকিপার সার্জিও রোমেরোকে আগামী দুই ম্যাচের জন্য নিষিদ্ধ করেছেন বোকা জুনিয়র্স। গত শনিবার রিভার প্লেটের কাছে এক শূন্য গোলে হারের পর সমর্থকদের কাছে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন রোমেরো, যে কারণে ক্লাব তাকে আগামী দুই ম্যাচের জন্য বরখাস্ত করে। আর্জেন্টিনার সাবেক গোলকিপার সার্জিও রোমেরো বর্তমানে খেলেছেন দেশটির অন্যতম ক্লাব বোকা জুনিয়র্সের হয়ে। সাবেক ম্যানচেস্টার ইউনাইটেডের এই গোলকিপার শনিবার রিভার প্লেটের বিপক্ষে ম্যাচের পর মেজাজ হারান, দর্শকদের সাথে জড়িয়ে পড়েন তর্কে, যে কারণে তাকে দুই ম্যাচ নিষিদ্ধ করা হয়েছে। এমনকি গুনতে হতে পারে আর্থিক জরিমানাও। বোকা জুনিয়র্স এক বিবৃতিতে বলেছেন, আমাদের পরের দুটি ম্যাচের জন্য আমাদের খেলোয়াড় সার্জিও রোমেরোকে দল দলে ডাকা হবে না। আমরা জানতে চাই যে তিনজন সমর্থক ঘটনাটি ঘটিয়েছে তাদের নিশ্চিত করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বোকা জুনিয়র্সের গোলকিপার সার্জিও রোমেরো বলেন, লোকটি যখন আমাকে গালি দিচ্ছিল তখন আমি আমার মেজাজ হারিয়ে ফেলি। আমরা কেউ হারার জন্য খেলি না, আমরা এটা জিততে চেয়েছিলাম। আমি সেই মুহূর্তে ভাবতে পারিনি আমি আমার মেজাজ হারিয়ে ফেলেছিলাম। আমি বোকা জুনিয়র্সের সমর্থকদের কাছে ক্ষমা চাই।